বাংলাদেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘনিষ্ঠ কিছু ব্যক্তি রয়েছে। জিয়া পরিবারের সংকটকালে এসব ব্যক্তি তারেক রহমানের বিশ্বস্ত সহযাত্রী হিসেবে নিজেকে প্রমাণ করে তারেক রহমান তথা জিয়া পরিবারের বিশ্বস্ততা অর্জন করেছেন, যাদেরকে পরিবারের সদস্যের মতো চোখ বুজে বিশ্বাস করেন জিয়া পরিবারের সদস্যরা। আজ এমন ১০ জন ব্যক্তির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। ডক্টর মাহাদি আমিন। মাহাদি আমিন বিখ্যাত ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি এবং এমফিল সম্পন্ন করেছেন। বিশ্বের খ্যাতনামা প্রতিষ্ঠান যেমন World Bank, Ernst and Young, Singapore National University এবং ইন্টারন্যাশনাল ট্রেড কাউন্সিলের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা তাকে এক ভিন্ন উচ্চতায় নিয়ে গেছে। বিবিসি সহ বিশ্বের বিভিন্ন প্রভাবশালী গণমাধ্যমে তাকে নিয়ে প্রতিবেদন করেছে। তারেক রহমানের নির্দেশে বিদেশের উন্নত জীবনযাপন ছেড়ে দেশে ফিরে এসেছেন এবং তৃণমূলের রাজনীতি করছেন। তিনি বর্তমানে তারেক রহমানের রাজনৈতিক উপদেষ্টা। আব্দুর রহমান সানি। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের PS cum driver Abdur Rahman Sani. লন্ডনেই তারেক রহমানের সাথে পরিচয় তার। পরিচয়ের পর থেকে বিশ্বস্ততার সাথে ছায়াসঙ্গী হয়ে আছেন। গিয়াসউদ্দিন আল মামুন। গিয়াসউদ্দিন আল মামুন একজন বাংলাদেশি ব্যবসায়ী। তিনি তারেক রহমানের বাল্যবন্ধু। বিভিন্ন দুর্নীতির মিথ্যা মামলায় শাস্তি হওয়ায় মামুন ২০০৭ সাল থেকে জেলে ছিলেন। তবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর তাকে মুক্তি দেওয়া হয়। ৩টি মামলায় তাকে ২০ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, যার মধ্যে ২টি মামলায় দুর্নীতির। এছাড়া তার বিরুদ্ধে চাঁদাবাজি, দুর্নীতি, অবৈধ অস্ত্র রাখা এবং কর ফাঁকির ২০টি মিথ্যা মামলা রয়েছে। জীবন ঝুঁকিতেও তারেক রহমানের বিরুদ্ধে সাক্ষী হননি তিনি। এম এ মালেক। যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালিক। তিনি দীর্ঘ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে নির্বাসিত ছিলেন। তারেক রহমান তাকে অত্যন্ত বিশ্বাস করেন। দীর্ঘ ১৯ বছর পর এম এ মালিক গত বছরের ১৩ অক্টোবর দেশে ফিরেছেন। মোহাম্মদ আমিনুল হক একজন বাংলাদেশি সাবেক পেশাদার ফুটবল খেলোয়াড়। তিনি সর্বকালের সেরা বাংলাদেশি গোলরক্ষক হিসেবেও অভিহিত হয়ে থাকেন। তারেক রহমান তাকে খেলোয়াড়ি জীবন থেকে রাজনীতিতে এনেছেন। বর্তমানে তিনি বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক। তিনি ত্যাগ ও শ্রম দিয়ে তারেক রহমানের বিশ্বস্ততা অর্জন করেছেন। মিয়া নুরুদ্দিন অপু। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাবেক একান্ত সচিব, সাবেক ছাত্রদল নেতা ও শরীয়তপুর ৩ আসনের ধানের শীষের প্রার্থী মিয়া নুরুদ্দিন আহমেদ অপু ত্যাগ ও পরিশ্রম দিয়ে জিয়া পরিবারের বিশ্বস্ততা অর্জন করেছেন।
রকিবুল ইসলাম বকুল 1985 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েই ফজলুল হক হল ছাত্রদল কর্মী হিসেবে ছাত্র রাজনীতি শুরু করেন তিনি। এরপর হল কমিটির সহসভাপতি, বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের প্রচার সম্পাদক, ফজলুল হক হল শাখা ছাত্রদলের নির্বাচিত জিএস, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের দুবার সহসভাপতি ছিলেন। বর্তমানে তিনি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক। মেধা ও ত্যাগ দিয়ে তারেক রহমানের ঘনিষ্ঠতা অর্জন করেন এই নেতা। আতিকুর রহমান রুম্মন বিএনপির মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুম্মন সরকার বিরোধী আন্দোলন ঘিরে দলের গুম, খুন ও পঙ্গুত্বের শিকার পরিবারগুলোকে সার্বিকভাবে সহযোগিতা করতে গঠিত আমরা বিএনপি পরিবারেরও আহ্বায়ক। অত্যন্ত মেধাবী এই নেতা জিয়া পরিবারের পরীক্ষিত বন্ধু। মীর শাহ আলম বগুড়া জেলা বিএনপির সহসভাপতি ও শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মীর শাহ আলম। তিনি তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ ও বিশ্বস্ত। জিয়া পরিবারের বিশ্বস্ত আরেকটি নাম হল সাইদ খান। তিনি একজন সাংবাদিক ও লেখক। তিনি ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদকের পাশাপাশি জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিচালক।